তো নমস্কার বন্ধুরা, জঙ্গলমহল চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি আজকে এত খুশি বিশ্বাস করতে পারবে না যে মানে টিয়া পাখি খুঁজতে আসি, এতগুলা টিয়া পাখি যে দেখতে পাবো নিজের চোখে, আমি নিজেকে বিশ্বাস করতে পারছি না। কিন্তু টিয়া পাখির আওয়াজগুলো শুনতেই পাচ্ছ, জাস্ট ভিডিওটা তোমরা দেখতে থাকো। চোখে কী মনে হয় পড়লো। আমার পিছনে একটা গাড়া আছে বা গর্ত আছে, ওই গর্তে আছে টিয়া পাখি, সামনে একটা গর্ত আছে, সামনেও টিয়া পাখি। মানে এতগুলো টিয়া পাখি, মানে কিছু বলার নাই তোমাদেরকে। তোমাদেরকে সামনের যেটা গর্তটা দেখাচ্ছি, যেটাতে টিয়া পাখি, এখানে যেটা টিয়া পাখিগুলো বাসা করছে সেই গর্তটা একবার দেখাই দিই। এই যে দেখতে পাচ্ছ এই গাছটা, এই গাছটাতে যে গর্তটা করছে, একটু আগে এখান থেকেই চলে গেল দুটো টিয়া পাখি, এক্ষুনি চলে গেল। এবার চালু করে চলো সামনের দিকটা দেখাচ্ছি। এই যে আমার সামনে প্রচুর টিয়া পাখি, মানে কিছু বলার নেই, এত টিয়া পাখি বন্ধুরা, এত টিয়া পাখি না কি বলবো। এখন সামনে দেখো, এই জায়গায় শুনবা, একটা জায়গা দেখাচ্ছি টিয়া পাখির গর্ত। এই যে টিয়া পাখির বাসা, এই যে চলে গেল টিয়া পাখি, দেখতে পাচ্ছ, এদিকে চলে গেল এটা। তো টিয়া পাখিগুলো এই যে দেখতে পাচ্ছ গাছটা, তো এই যে গর্তটা, এটা একটা টিয়া পাখির গর্ত হয়, তো বুঝতে পারলে মানে এত গর্ত টিয়া পাখি কি বলবো আর, মানে এগুলোতে টিয়া পাখি আছে 100%। আমার মাথার উপরেই টিয়া পাখি আছে এখন, এখনই কানবে, কান্নার আওয়াজটা শোনাবো তোমাদেরকে। ভিডিওটা তোমরা কন্টিনিউ করো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। সেখানে এই জঙ্গলটার উপরে আছে টিয়া পাখি। তো বন্ধুরা, তোমরা এখনই শুনতে পাবে টিয়া পাখির আওয়াজ বিভিন্ন ধরনের। তো আমি এখানে চলে আসছি, এখন শুনবে। এই যে শুনতে পাচ্ছ এদিকে টিয়া পাখির আওয়াজ, দেখতে পাচ্ছ টিয়া পাখির কান্নার আওয়াজ, প্রচুর টিয়া পাখি আছে এখানে।
সত্যি পাগল হয়ে যাচ্ছে, মানে কোন দিকে দেখবো, চারিদিকে টিয়া পাখি, টিয়া পাখি, টিয়া পাখি, এত টিয়া পাখি বন্ধুরা এই জঙ্গলে, মানে কিছু বলার নাই আর। আর তোমরা তো জানো এই মাসে, এই মানে এই সিজনে তো এটা মাস, এই মাস মানে এটা মাস বা আর দুটা মাসের মধ্যেই মানে সব টিয়া পাখির বাচ্চা ফুটে যাবে, তারপর থেকে আর টিয়া পাখির বাচ্চা পাওয়া যাবে না। তোমরা তো অবশ্যই সকলে জানো এই জিনিসটা। তো তাই টিয়া পাখি খুঁজতে আসি, আর টিয়া পাখি খুঁজতে আসি যে এত টিয়া পাখি দেখতে পাবো সেটা কল্পনার বাইরে। আর এই যে তো জঙ্গলটা দেখাচ্ছি, প্রচুর টিয়া পাখি। আর বন্ধুরা, খুব তাড়াতাড়ি টিয়া পাখির বাচ্চার ভিডিও চলে আসবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, টিয়া পাখির বিষয়ে আরও অন্য কিছু তোমাদের জানতে থাকলে, জানা থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর বন্ধুরা, আরেকটা কথা, পারলে প্লিজ আমাদের চ্যানেলটাকে একটু মেম্বারশিপ নিয়ে নাও, একটা ছোটো করে মেম্বারশিপ নিয়ে নাও। আগামী দিনে আমরা টিয়া পাখির বাচ্চার গিভঅ্যাওয়ে শুরু করব।